জগন্নাথ দেবের হাত কেন নেই জানেন? জানেন কেন কাঠের তৈরি হয়েছিল জগন্নাথ মূর্তি? আসুন জানাই। মালাবারের রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ স্বপ্নে দেখা দিয়ে বলেন যে দ্বারকা নগরী থেকে একটি নিমকাঠের গুড়ি ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে আসবে। সেই নিমকাঠ দিয়েই যেন তার মূর্তি তৈরি করা হয়। একা কাঁধে করে সেই নিমকাঠটি ডাঙায় তুলে আনেন বিশ্ববসু। কিন্তু কাঠ পাওয়া গেলেও মূর্তি তৈরি করবে কে, তা নিয়ে যখন ভাবনা চিন্তা চলছিল, ঠিক তখনই বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের রূপ ধারণ করে হাজির হন। শর্ত সাপেক্ষে মূর্তি তৈরি করতে প্রস্তুত হন তিনি। শর্তগুলো হলো, এক, তিনি একাই কারো সাহায্য ছাড়া এই মূর্তি তৈরি করবেন। দুই, একুশ দিনের মধ্যে মূর্তি তৈরির কাজ পূর্ণ হবে। এই একুশ দিনে মন্দিরের দরজা খোলা যাবে না। শুরু হয় কাজ। এদিকে মূর্তি নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবীর আগ্রহ ক্রমশ বাড়তে থাকে। তারা অনেক দিন বন্ধ দরজার বাইরে থেকে কোনো আওয়াজ শুনতে না পাওয়ায় দরজা খুলে দেন। আর দরজা খোলার সঙ্গে সঙ্গেই সেখান থেকে অদৃশ্য হয়ে যান বিশ্বকর্মা। আর অসম্পূর্ণই রয়ে যায় জগন্নাথ দেবের মূর্তি বানানো।